শাকিব খানের সিনেমা এত হিট হওয়ার কারণ কি, তার পিছনের কি রহস্য রয়েছে, অন্য অন্য তারকাদের সিনেমা এতটা হিট হচ্ছে না কেন, একমাত্র শাকিব খানের সিনেমাগুলোই মানুষ লুফে নিচ্ছে, তার কারণ কি? এই বিষয়ের উপর যখন প্রশ্ন করে চ্যানেল আইয়ের একজন সাংবাদিক, তখন শাকিব খান বললেন এমন কিছু কথা বললেন, একেবারে সহজ কিন্তু এটার মধ্যে গভীরতা রয়েছে। শাকিব খান বললেন, সিনেমা হিট করানোর জন্য, সিনেমার হাইপ বাড়ানোর জন্য আমি তিনটা বিষয় সবচেয়ে বেশি নজর রাখি। এর মধ্যে প্রথমত হচ্ছে সিনেমার গল্পটা, গল্পটা কি মেসেজ দেওয়ার চেষ্টা করেছে, এই গল্পের মধ্যে আমার কি করণীয় রয়েছে এবং এই গল্পটাকে আমি কেমনভাবে প্রেজেন্ট করব এবং এই গল্পটাকে আমি কেমন করে দর্শকদের কাছে সহজ ভাষায় সহজ আঙিনায় ইন্ট্রোডিউস করাতে পারবো, এই বিষয়গুলা মাথায় রাখি। দ্বিতীয়ত হচ্ছে এই সিনেমার সবচেয়ে বড় যেটা, সেটা হচ্ছে পরিচালক। বর্তমানে আপনারা দেখে থাকবেন যে প্রত্যেকটা পরিচালকই কিন্তু ইয়াং জেনারেশনের পরিচালক, যারা বিগ বাজেটের সিনেমাগুলোতে কাজ করছে। আপনারা জেনে থাকবেন যে ইয়াং জেনারেশনের প্রত্যেকটা পরিচালকই কিন্তু অনেক ট্যালেন্টফুল হয়ে থাকে। আমি বলছি না যে যারা পূর্ব থেকে সিনেমাগুলো নির্মাণ করতো এফডিসির গণনা পরিচালক তারাও মেধাবী, কিন্তু কথা হচ্ছে যারা নতুন তারুণ্যের ভরপুর তাদের মধ্যে একটা নতুনত্ব চেষ্টা করি। আর সে তালিকায় আমাদের এই ইন্ডাস্ট্রিতে অসংখ্য নতুন নতুন পরিচালক রয়েছে। আর সেজন্যই আমি একটু ব্যতিক্রম লাইনে হাঁটার চেষ্টা করছি এবং সে লাইনটাকে আমি যখন উতরাই করেছি তখন আমি দেখতে পেয়েছি নতুনদের মধ্যে এমন কিছু রয়েছে যা পুরাতনদের মধ্যে নেই। আর সেই জন্যই আমার কাছে গল্পের পরবর্তীতে প্রয়োজন হচ্ছে একজন ভালো দক্ষ পরিচালক। একজন দক্ষ পরিচালকই কিন্তু ভালোভাবে গাইড করতে পারে, একজন দক্ষ পরিচালকই কিন্তু একটা সিনেমাকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারে। এবং তৃতীয়ত যে বিষয়টা তিনি বলছেন সেটা হচ্ছে গল্প যতই ভালো হোক, পরিচালক যতই ভালো থাকুক, যদি সিনেমার গল্পের যদি প্রযোজনা প্রতিষ্ঠান, বিশেষ করে যারা প্রযোজক থাকবে বা এই সিনেমাতে যারা টাকা লগ্নি করবে, সে বাজেটটা যদি প্রপার হইতে যদি না দিতে পারে, তাহলে সিনেমাটা কখনোই গুজগাছ করে কিন্তু সামনে আনা একেবারে অসম্ভব হয়ে দাঁড়ায়। তাই আমি একটা জিনিস চিন্তা করেছি, প্রত্যেকটা সিনেমাতে আমরা যেই টাকা দিয়ে সিনেমাটা তৈরি করব তার চার ভাগের এক ভাগ দিয়ে আমাদেরকে মিনিমাম সিনেমার প্রচারণার ক্ষেত্রে আমাদের টাকাটা ব্যয় করতে হবে, কারণ সিনেমার প্রচারণাই হচ্ছে এখন বর্তমানে মূল বিষয়।
প্রযোজনা প্রতিষ্ঠান যদি সিনেমার স্বার্থে তাদের হাত খোলা রাখে, তাহলেই কিন্তু একটা চলচ্চিত্রকে প্রপার ওয়েতে আপ টেকনোলজির মাধ্যমে সিনেমাটাকে দর্শকদের সামনে উন্মোচিত করতে পারি। আর এই ধরনের প্রযোজনা প্রতিষ্ঠান যদি আমি পাই, তাহলে আমি এই ধরনের সিনেমাগুলো করে থাকি। যদি আপনারা প্রিয়তমার কথা বলেন, যদি আপনারা তুফানের কথা বলেন, যদি আপনারা বরবাদের কথা বলেন, তাহলে কিন্তু আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে প্রত্যেকটা প্রযোজনা প্রতিষ্ঠান পরীক্ষিত, প্রত্যেকটা পরিচালক পরীক্ষিত এবং প্রত্যেকটা গল্প এক একটা থেকে অনেকটাই ব্যতিক্রম। এই ধরনের ব্যতিক্রম যখন আমি প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রেই যখন ভেরিয়েশন নিয়ে আসি, তখন মানুষের মধ্যে একটা গ্রহণযোগ্যতা চলে আসে। তাই আমি মনে করি আমার পাশাপাশি যারা এই ইন্ডাস্ট্রিতে কাজ করছে, প্রত্যেকটা মানুষের উচিত এই কিছু কিছু বিষয়গুলা তাদের মাথায় নিয়ে আসা, আর এর মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু নতুনভাবে এই ইন্ডাস্ট্রিতে দাঁড়াতে পারবেন। আর সেই জন্যই শাকিব খান আজকের এই ইন্ডাস্ট্রির সর্বশেষ নবাব হিসেবে আখ্যায়িত হয়েছে। শাকিব খানের এই যে তিনটি সিদ্ধান্ত, যে তিনটি সিদ্ধান্তের মাধ্যমে শাকিব খান নিজেকে ভেঙে চুরে এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে, এই বিষয়গুলা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি বললেন, তখন চ্যানেল আইয়ের সেই সাংবাদিক বললেন, হ্যাটস অফ টু you, আপনার এই চিন্তা চেতনা আমাকে মুগ্ধ করেছে। এখন সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, শাকিব খান একটি চলচ্চিত্র অভিনয় করার আগে যে তিনটা বিষয় দেখে, এই তিনটা বিষয় আপনারা কেমন করে দেখছেন? এই তিনটা বিষয় শাকিব খানের দেখা উচিত নাকি এই ধরনের বিষয়টাকে বাদ দেওয়া উচিত? আমি তো বলবো এই তিনটা বিষয়ের সাথে শাকিব খান আরেকটি বিষয়ের উপর নজর দিয়েছে, সেটা হচ্ছে কস্টিউম এবং মেকআপ। এই দুইটার মধ্যেও কিন্তু শাকিব খানের বেশ আমূল পরিবর্তন আসছে, আর সেই জন্যই কিন্তু প্রত্যেকটা সিনেমা কিন্তু অনেকটাই ব্যতিক্রম হয়ে থাকে। আর সেই জন্যই বরবাদ যে বায়োলেন্সের সিনেমাটি আসতে যাচ্ছে, এটা নাকি এবারের বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক নজির গড়তে পারে। শাকিব খান তো বলেই দিয়েছে একশো কোটির ক্লাবে এই সিনেমাটা যাবে একেবারে ড্যাম শিওর। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, শাকিব খানের তিনটি প্ল্যান এবং শাকিব খান যে কথাগুলো বলল, এই কথাগুলোকে আপনারা কেমন করে মূল্যায়ন করছেন?